দেখো বন্ধুরা, আমাদের হচ্ছে একদম বাঙালি স্টাইলে মটনটা রেডি হলো। এবার তোমাদের পুরো প্রসেসটাকে দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো? আমি আজ অনেক দিন পর রান্নাঘরে এসেছি। তো আজকে আমি বানাবো মটন। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এই যে 2 কেজি মটন, আর সঙ্গে নিয়ে নিয়েছি এরকম এখানে এই 200-250 গ্রাম মতন হচ্ছে চর্বি। তো তার জন্য প্রথমে আমি হচ্ছে এলাচ, লবঙ্গ, ডালচিনি, গোটা গোলমরিচ দিয়ে হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার হচ্ছে আমি এর মধ্যে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। তো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তো এই আদা রসুনের পেস্টটা দিয়ে আমি মশলাটা খুব ভালো করে হচ্ছে কষিয়ে নেবো। আমি তেল খুব অল্প ব্যবহার করছি। আমি এখানে 2 কেজি মাংসে আমার এতটা চর্বি আছে, তো সেই জন্যে হচ্ছে আমি তেলটা, এরকম একটা ছোট্ট আমি বোতল নিয়েছিলাম, এই যে 200 ml এর বোতল তোমরা দেখতে পাচ্ছ। আমি 200 ml এর বোতলের হাফ তেলটা দিয়েছি, মানে 100 ml তেল দিয়েছি মাত্র। 2 কিলো মাংস রান্না করব, আর তাতে হচ্ছে আমার চর্বিটা আছে, ওটা দিয়ে হচ্ছে কাজ হয়ে যাবে। আমি রান্নায় তেল বেশি খুব খাই না, আমি খুবই অল্প তেলেই খেতে পছন্দ করি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। আমি দুটো টমেটো তার কারণ এই জন্যই দিলাম, কারণ আমি এতে হচ্ছে টক দই দেবো 200 গ্রামের মতো। যদি টক দইটা না দিতাম তাহলে টমেটোর পরিমাণটা আর একটু বেশি দেওয়ার দরকার হতো, কিন্তু আমি যখন টক দইটা ইউজই করছি তো টমেটোটা অত বেশি লাগবে না। তো ফ্রেন্ডস, আমি এর মধ্যে এবার হচ্ছে একটু গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করব। তো ফার্স্টেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেশ খানিকটা হচ্ছে মিট মশলা। আমি প্রথমে গোটা গরম মশলার ব্যবহার করেছি, যার জন্য হচ্ছে মিট মশলাটা আমি খুব বেশি বাড়াবো না। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জিরের গুঁড়ো। আমি গোটা জিরেও দিয়েছি, সেজন্য জিরেটা খুব বেশি ইউজ করবো না। দেবো হচ্ছে ধনের গুঁড়ো, দেবো হচ্ছে হলুদ। আমি নুনটা যখন পেঁয়াজ ভাজছিলাম তখনই হচ্ছে নুনটাকে হচ্ছে অ্যাড করে দিয়েছি। তো দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। আমার কাছে আজকে কাঁচা লঙ্কাটা অ্যাভেলেবেল নেই, বাজার থেকে আসার সময় আমি ভুলে গেছি কাঁচা লঙ্কাটা নিতে, এই হয়ে গেছে ব্যাপার। তার জন্য হচ্ছে আজকে আমি পুরোটা গুঁড়ো লঙ্কা ব্যবহার করেই হচ্ছে করব। এটা আমার ঝালের জন্যে হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়োটা গেল। তো এতে দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে জাস্ট মানে আমার মাংসের কালারটা সুন্দর আসবে। এবার আমি মশলাগুলো দিয়ে ভালো করে হচ্ছে কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে এই টক দইটা হচ্ছে দিয়ে দেবো। টক দইটা দিয়ে ভালো করে হচ্ছে আর একটু কষাবো, তারপর মাংসটা তুলবো। দইকে সবসময় যখন দেবেন ফেটিয়ে দেবেন, আর টক দই দেওয়ার পরে মশলার একটা মানে স্বাদ, গন্ধ, রূপ তিনটেরই বদল হয়ে যায়, এত দারুণ।
এবার আমি এর মধ্যে মাংসটা তুলব। আমি মাংসটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি এর মধ্যে চর্বিটাও হচ্ছে দিয়ে দেবো, কারণ চর্বিটা আমার এটা খুব বেশি গলবে না, এটা শক্ত চর্বি, নরম চর্বিগুলো হলে গলে যায়, যার জন্য আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার মাংসটাকে হচ্ছে আমি কুকারের মধ্যে হচ্ছে তুলে সিটি দেবো। আমার একবারে হবে না, কুকারটার মধ্যে দুবার করে দিতে হবে। সো তোমাদেরকে হয়ে যাওয়ার পরে হচ্ছে ফাইনাল লুকটা দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, মাংসটা অর্ধেক আমরা কুকারে ঢুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা হচ্ছে সাই গরম মশলা। এটাতে মাংসটার সেন্টটা খুব সুন্দর আছে। খুব বেশি পরিমাণ দেবো না, সামান্য পরিমাণই এটা দেবো। আর এর সাথে এবার দেবো একটু কস্তুরি মেথি। তোমরা চাইলে কস্তুরি মেথি যদি না পছন্দ করো নাও দিতে পারো। তো এর মধ্যেই খানিকটা আমি কস্তুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এবার এটাকে জল দিয়ে জাস্ট আর একটু জল দেবো গ্রেভিটা বার করার জন্যে। দিয়ে হচ্ছে সিটিটা দিয়ে দেবো।